আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর ব্যবহারিক জ্যামিতি সিরিজের আজকে আমরা সম্পাদ্য ৩ নিয়ে আলোচনা করব। সম্পাদ্য ৩-এ বলা হয়েছে ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ ও পরিসীমা দেওয়া আছে, ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আচ্ছা, এখানে পরিসীমা শব্দটার মানে হলো সেটা ত্রিভুজের পরিসীমা হোক কিংবা বৃত্তের কিংবা চতুর্ভুজের, সেটা হলো এর যে পরিধি, ঠিক আছে? বৃত্তের হলে বৃত্তের যে পরিধি, সেই পরিধিটাই হলো পরিসীমা। চতুর্ভুজের ক্ষেত্রে এর চারটি যে বাহু, ঠিক আছে, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা বাহুর যে যোগফল সেটাকে পরিসীমা বলে। আর ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজের তিনটি বাহুর যে যোগফল তাকে বলা হয় পরিসীমা। তো এই ত্রিভুজের ক্ষেত্রে তার পরিসীমাটা দেওয়া আছে, অর্থাৎ তিনটা বাহুর যে যোগফল সেটা দেওয়া আছে, সেটা থেকে আমাদের ত্রিভুজটাকে অঙ্কন করতে হবে। এবং এই যে ত্রিভুজের যে ভূমি হবে, সেই ভূমি সংলগ্ন যে দুইটি কোণ, সেই দুইটি কোণ দেওয়া আছে, আমাদের ত্রিভুজটি অঙ্কন করতে হবে। আমরা যদি ত্রিভুজটি অঙ্কন করি তাহলে আমরা সবার প্রথমে নিজেদের ইচ্ছে মতো একটা পরিসীমা নিয়ে নিব, ঠিক আছে? তো আমরা মনে করি এটি আমাদের পরিসীমা, পরিসীমা পি, এবং দুইটি কোণ আমরা নিয়ে নিচ্ছি, এই যে একটি কোণ এবং এই যে একটি কোণ, ঠিক আছে? দুইটি কোণ আমরা ইচ্ছে মতো নিয়ে নিলাম, কোণ এক্স এবং কোণ ওয়াই। তো এখন আমরা যদি ত্রিভুজটি অঙ্কন করি তাহলে আমরা নিজেদের ইচ্ছে মতো, আচ্ছা, তো আমরা অঙ্কনে যাওয়ার আগে আমরা যেটা করব সেটা হলো আমরা বিশেষ নির্বাচনটা লিখে নিব, ঠিক আছে? তো আমরা যদি বিশেষ নির্বাচনটা লিখি, বিশেষ নির্বাচন মনে করি কোন ত্রিভুজের ভূমি সংলগ্ন দুইটি কোণ, ভূমি সংলগ্ন দুইটি কোণ কি কি, কোণ এক্স ও কোণ ওয়াই দেওয়া আছে, কোণ এক্স ও কোণ ওয়াই এবং পরিসীমা পি দেওয়া আছে। ত্রিভুজটি অঙ্কন করতে হবে।
ত্রিভুজটি আঁকতে হবে। এই যে কথাগুলো সেটা কিন্তু আমরা সাধারণ নির্বাচন থেকে নিয়েছি। এখানে ভূমি সংলগ্ন দুইটি কোণ বলেছে, আমরা কোণ দুইটাকে অঙ্কন করে আমরা সেই দুইটাকে উল্লেখ করে দিয়েছি। এখানে বলেছে পরিসীমা দেওয়া আছে, আমরা পরিসীমা সমান পি দেওয়া আছে এটা লিখেছি। বিশেষ নির্বাচনটা খুবই সিম্পল। এখন আমরা অঙ্কনটা করব। তো অঙ্কন করার জন্য আমরা যেটা করব, আমাদের নিজেদের ইচ্ছে মতো আমরা একটা বাহু নিয়ে নিব, আমরা একটা রশ্মি নিয়ে নিব, ঠিক আছে, সেটা নিজেদের ইচ্ছে মতো। ওকে, এটা আমাদের সেই রশ্মি, রশ্মির নাম হলো আমরা দেই DF। তো এরপর আমরা যেটা করব, এই DF যে রশ্মিটা আমরা ইচ্ছে মতো নিলাম, সেই রশ্মি থেকে আমাদের এই যে পরিসীমাটা, ঠিক আছে, সেই পরিসীমা পি এর সমান করে আমরা যেটা করব, আমরা DF থেকে পরিসীমা পি এর সমান করে আমরা DE কেটে নিব, ঠিক আছে, DE কেটে নিলাম। DE কেটে নেওয়ার পরে আমাদের ডি বিন্দুতে আমরা কোণ এক্সটাকে অঙ্কন করব এবং ই বিন্দুতে কোণ ওয়াইটাকে অঙ্কন করব, ঠিক আছে। তো আমরা এক্স কোণের পরিমাপটা যদি নিয়ে নিই, আমরা পরিমাপটা নিয়ে নিলাম এবং ডিতে বসিয়ে আমরা সেটার বৃত্তচাপ অঙ্কন করলাম, ঠিক আছে। তো অঙ্কন করার পরে এরপর আমরা এক্স এর এই কোণের মাপ নিয়ে আমরা এইখানে আমরা কি করলাম, সেটা অঙ্কন করে দিলাম। এবার আমরা ওয়াই কোণের মাপ নিয়ে এখানে ই বিন্দুতে কোণটা অঙ্কন করব। তো ওয়াই এর মাপটা আমরা নিলাম এবং সেটা আমরা কি করব, এখানে এসে আমরা অঙ্কন করব। তো এরপরে এটারও মাপ নিয়ে নিলাম, ঠিক আছে, নেওয়ার পরে এখান থেকে অঙ্কন করলাম, ঠিক আছে। তো এবার আমরা যেটা করব, এই দুইটাকে যোগ করে দিব, অর্থাৎ কোণটাকে আমরা চিত্রায়িত করব, আমরা রূপ দিব, ঠিক আছে। তো আমরা যদি সেটা করি এবং এই পাশ থেকেও, ঠিক আছে, করলাম। তো আমরা ডি বিন্দুতে কি কোণ অঙ্কন করলাম, কোণ এক্স এর সমান করে আমরা কি EDL কোণ অঙ্কন করলাম এবং DEM কোণ অঙ্কন করলাম, ঠিক আছে, এটার নাম দিলাম এম, DEM কোণ অঙ্কন করলাম ওয়াই এর সমান। এরপর আমরা যেটা করব, আমরা এই দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। আমরা যদি কোণকে সমদ্বিখণ্ডিত করি তাহলে কিভাবে করতে হয়, এই বিন্দুটা এবং এই বিন্দুটা থেকে, দুইটা বিন্দুর থেকে একই সমান বৃত্তচাপ, একই সমান বৃত্তচাপ আমরা একই দিকে অঙ্কন করব ঠিক আছে। এরপর এটাকে যোগ করে দিলে, এটাকে যদি আমরা এবার যোগ করে দিই তাহলে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করা হবে, অর্থাৎ সমান দুইটি ভাগে ভাগ করা হবে, ঠিক আছে। তো আমরা কি করলাম, কোণটাকে সমদ্বিখণ্ডিত করলাম। একইভাবে আমাদের এই কোণটাকেও সমদ্বিখণ্ডিত করতে হবে। তো সেটার জন্য আমরা এখান থেকে কি করব, একটা বৃত্তচাপ এবং এখান থেকে একটা বৃত্তচাপ, ঠিক আছে। এরপর এটাকে আমরা যোগ করে দিব, ঠিক আছে। তো আমরা সমদ্বিখণ্ডিত করে ফেললাম। এখন এই সমদ্বিখণ্ডক দ্বয় কি কি সমদ্বিখণ্ডক, ডিজি, ঠিক আছে, ডিজি সমদ্বিখণ্ডক এবং ইএইচ সমদ্বিখণ্ডক পরস্পর এ বিন্দুতে ছেদ করে, ঠিক আছে, পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এবার এই যে কোণটা উৎপন্ন হলো ইডিজি, ঠিক আছে, এই কোণের সমান করে এই কোণের পরিমাপটা নিয়ে আমরা এই যে ডিজি রেখা থেকে এই বিন্দুতে আমরা এই কোণটা অঙ্কন করব, ঠিক আছে। কি করব আরেকবার বোঝার চেষ্টা করি। আমরা প্রথমে কি করলাম, এই যে কোণটা, এই যে কোণটা, এই কোণটা বড় কোণটাকে সমদ্বিখণ্ডিত করলাম, দুইটা কোণকে সমদ্বিখণ্ডিত করলাম। এবং বড় কোণ দুইটা কি কি ছিল, ই কোণ এবং সরি এক্স কোণ এবং ওয়াই কোণ। এক্স এবং ওয়াই দুইটা কোণকে ডি বিন্দু এবং ই বিন্দুতে অঙ্কন করার পরে সেই দুইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করেছি, সমান দুই ভাগে ভাগ করার ফলে তারা এই বিন্দুতে ছেদ করেছে। আচ্ছা, এবার এই বিন্দুতে আমরা যেটা করব, আমরা এই যে কোণটা, ঠিক আছে, এই যে কোণটা সমদ্বিখণ্ডক, হ্যাঁ, এই যে ছোট কোণটা, সেই কোণের মাপ নিয়ে আমরা এইখান থেকে কোণ অঙ্কন করব এবং এই ছোট কোণের মাপ নিয়ে আমরা এখান থেকে কোণ অঙ্কন করব, ব্যাস এতটুকুই। দেখো কিভাবে করি। আমরা কি করেছিলাম, আমরা একটা কোণের মাপ নিয়ে কিভাবে আরেকটা কোণ অঙ্কন করতে সেটা দেখেছিলাম, এবং এখানে আমরা সেম জিনিসটাই করব। আমরা এই যে, ঠিক আছে, যেহেতু অর্ধেক কোণ সমদ্বিখণ্ডিত কোণটাকে আমরা এখানে অঙ্কন করব, সো এটার মাপ নিয়ে নিলাম এবং এখান থেকে আমরা এই যে বৃত্তচাপটা অঙ্কন করে ফেললাম। এরপর আমরা কি করব, এতটুকুর মাপ নিয়ে নিব, এই যে, সো এতটুকুর মাপ নিয়ে নিলে, ঠিক আছে, এই যে মাপ নিয়ে নিলাম এবং এইখান থেকে আমরা কি করব, সেটা বসিয়ে দিলাম, অর্থাৎ এই কোণটাকে আমরা এখানে অঙ্কন করলাম। এবং এখন যদি আমরা এটাকে যোগ করে দিই, ঠিক আছে, এই যে আমরা যোগ করে দিলাম, ঠিক আছে, তাহলে এটা ডিই রেখাকে বি বিন্দুতে স্পর্শ করেছে, ঠিক আছে। এবং একইভাবে আমরা যদি এই যে এই ই কোণের সমদ্বিখণ্ডিত কোণের মাপ নিয়ে এখান থেকে অঙ্কন করি তাহলে কি হবে, খুবই সহজ।
বৃত্তচাপ নিয়ে নিলাম এবং এই বৃত্তচাপটা এই যে, হ্যাঁ, এরপরে এই যে এতটুকুর মাপ নিয়ে নিব, এবং সেটাকে আমরা কি করব, এইখান থেকেও সেই মাপে বৃত্তচাপ অঙ্কন করে দিব। এবং ফাইনালি যদি আমরা এটাকে যোগ করি, এই যে যদি আমরা এটাকে যোগ করি তাহলে সেটা সি বিন্দুতে ছেদ করবে। তাহলে এই ABC এটাই সেই নির্ণেয় ত্রিভুজ, ঠিক আছে, যে ত্রিভুজটা আমাদের এখানে অঙ্কন করতে বলা হয়েছে। তো এখন যদি আমরা অঙ্কনের বিবরণটা লিখি তাহলে আমরা কি লিখব, আমরা লিখব যে অঙ্কনের বিবরণ, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করেছিলাম, যে কোনো একটা ইচ্ছে মতো একটা রেখা বা রশ্মি নিয়েছিলাম, যে কোনো রশ্মি, সেটার নাম কি ছিল, ডিএফ। ডিএফ থেকে আমরা কি করেছিলাম, ডিই কেটে নিয়েছিলাম, কার সমান করে, পরিসীমা পি এর সমান করে, ঠিক আছে। ডিএফ থেকে পরিসীমা পি এর সমান করে, পি এর সমান করে ডিই কেটে নিই, ডিই কেটে নিই। কেটে নেওয়ার পরে আমরা ডি ও ই বিন্দুতে কোন এক্স ও কোন ওয়াই অঙ্কন করি। ডি ও ই বিন্দু থেকে ই বিন্দুকে, ডি ও ই বিন্দুতে কি করি, যথাক্রমে কোন এক্স ও কোন ওয়াই কি করেছি, অঙ্কন করেছি। কোন এক্স ও কোন ওয়াই এর সমান করে কি কি কোণ অঙ্কন করেছি সেটা উল্লেখ করতে হবে। কোন এক্স ও কোন ওয়াই এর সমান করে কি কি কোণ উৎপন্ন হয়েছিল, কোন এক্স যখন অঙ্কন করেছিলাম EDL, EDL কোণ EDL ও ওয়াই কোণ যখন ই বিন্দুতে উৎপন্ন অঙ্কন করেছিলাম তখন DEM কোণ উৎপন্ন হয়েছিল, ও কোণ DEM কোণ অঙ্কন করি।
অঙ্কন করি। এরপর EDL কোণের সমদ্বিখণ্ডক DG এবং DEM কোণের সমদ্বিখণ্ডক EH অঙ্কন করি, ঠিক আছে। এরপর আমরা কি করব, কোণ EDL ও কোণ DEM কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক, কোণদ্বয়ের সমদ্বিখণ্ডক দ্বিখণ্ডক অঙ্কন করি, যা এ বিন্দুতে ছেদ করে। পরস্পর কি বিন্দুতে? এই যে এ বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে, এ বিন্দুতে ছেদ করেছে। এবার কোণ EDG যেটা হলো এই ডি কোণের সমদ্বিখণ্ডক EDG, ঠিক আছে, কোণ EDG এর সমান করে কি করছি আমরা, এ বিন্দুতে কোণ DAB অঙ্কন করি, সমান করে এ বিন্দুতে কোণ DAB ও কোণ DEH এর সমান করে এ বিন্দুতে কোণ EAC, ঠিক আছে, ও কোণ DEH এর সমান করে এ বিন্দুতে কোণ কি অঙ্কন করেছি, EAC, কোণ EAC অঙ্কন করি যা DE রেখাকে B ও সি বিন্দুতে স্পর্শ করে। তাহলে ত্রিভুজ ABCE নির্ণেয় ত্রিভুজ। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি তোমাদেরকে আরেকবার সারসংক্ষেপ বলি, সেটা হলো একটু এই দিকে খেয়াল করো, আমাদের তো দুইটা কোণ দেওয়া আছে আর একটা পরিসীমা দেওয়া আছে। তো আমরা যেটা করেছিলাম, একটা পরিসীমার, হ্যাঁ পরিসীমা কেটে নিয়েছিলাম, নেওয়ার পরে এখানে ডি আর কি বিন্দু হয়েছিল, ডি আর ই, এই দুইটা বিন্দুতে আমরা কোণ এক্স, ঠিক আছে, কোণ এক্স আর এই যে কোণ ওয়াই, এই দুইটা অঙ্কন করি। এরপর এই কোণ দুইটাকে আমরা সমদ্বিখণ্ডিত করি, সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করে। এরপরে এই যে এইখানে যে কোণটা ছিল, যে এই কোণটা আর এইখানে যে কোণটা ছিল, এই দুইটা কোণের সমান করে এইখান থেকে আর এইখান থেকে আমরা কেটে নেই, নেওয়ার পরে এটা যোগ করি, এটা যোগ করি, করার পরে এটা বি আর সি বিন্দুতে ছেদ করে এ বি সিটাই নির্ণয় ত্রিভুজ, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।